আরে ভাই আজব তো, এটা আবার কোন জায়গায় চলে আসলাম আমি? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম BD Silverman 124 এর নতুন একটা ভিডিও নিয়ে। অবস্থাটা দেখছেন নেতারা গাছের গোয়াতে কিতে এটি বানায় রাখছে। গাছের শিকড় দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায় এটা তার আগে জানতাম না আমি। আজকে এমন একটা জায়গায় চলে আসছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। অবস্থাটা দেখছেন নি, বাঙালি হারানা এমন কোনো কথা আছে নি? বাঙালি কি জিনিস দিয়ে কি বানালাইছে অবস্থাটা দেখছেন না আপনারা? আনাম গাছের গোড়া দিয়ে কত সুন্দর সুন্দর দেখছেন নি ফার্নিচার বানালাইছে, কত সুন্দর সোফা বানাইছে, কত সুন্দর চেয়ার বানাইছে, কত সুন্দর সুন্দর জিনিস বানালাইছে। দেখছেন নি অবস্থাটা? এত সুন্দর জিনিস যে আমগো বাংলাদেশও আছে এটা তো আমি জীবনেও কল্পনা করতে পারি নাই। গাছের শিকড় বাকড় দিয়ে যে এত সুন্দর সুন্দর ফার্নিচার বানানো যায় এটা তো আমি জীবনে কল্পনাও করতে পারি নাই। দেখছেন নি হোলাই নেওয়ান এটি দিয়ে কিতা না কিতা করবো মাথা ঠিক নাই। আরে ভাই আমি এমন একটা জায়গা মধ্যে আইছি, আমি আপনার করে কোনটা তুই কোনটা দিয়ে এটা মার মাথায় ঠিক নাই। গাছের শিকড় বাকড় দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, এত সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য যে দেখানো যায়, এটাও কিন্তু কল্পনার বাইরে। আমি তো এখানে এসে রীতিমতো অবাক হয়ে গেছি, এখন কোনটা তুই কোনটা দিয়ে এটা মান্য করে। দেখছেন না অবস্থাটা, গাছের শিকড় বাকড় দিয়ে কত কিছু বানায় রাখছে। আঙ্গো বাঙালি হাইতো না এমন কোনো কাজ নাই। কত সুন্দর সুন্দর দৃশ্য বানায় রাখছে, কত সুন্দর সুন্দর ডেলি বানায় রাখছে, কত সুন্দর সুন্দর গ্লাস সেট বানায় রাখছে। ভাই এত রাজ্যের জিনিস বানায় রাখছে, কোনটা তুই কোনটা দিয়ে মার মাথা ঠিক নাই। আপনারা আবার অনেকে কইবেন যে এটা কোন জায়গা, এটা হলো চাঁদপুর জেলা শাহরাস্তিতে অবস্থিত। এই জায়গাটির নাম হলো মন বাগান। এই জায়গাটিতে আসলে আপনারও মন ভালো হয়ে যাবে। এই জায়গাটিতে আইসে আমিও রীতিমতো হতাশ হয়ে গেছি, এই জায়গাটিতে এত সুন্দর আমি তো আগে জানতাম না। যেমন তার নাম দিয়েছে মন বাগান, তেমন তার মনের মতো অনেক কিছু আছে এখানে। আমার মনে হয় যে বিশ্বের মধ্যে যা আছে জীব জন্তু সবকিছুই আছে এখানে, কাঠ দিয়ে বানায় রাখছে। অবস্থাটা দেখছেন নি, এন্দে আবার দোল নদী রাখছে, আমরা দোল না খাইতাম আছি আর কি, ভালো লাগে মজা লাগে। দোলনা চরকাইতে খাইতে আরেকটা জিনিস কইতাম আছি ভাই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একদিন এসে এখানে ঘুরে যাবেন, এমনকি এই মন বাগানে এসে দেখে যাবেন। এই মন বাগানে এসে কিছু যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিনেও নিয়ে যেতে পারবেন। বাইরে ভাই এই মন বাগান যে এত সুন্দর আগে যদি জানতাম তাহলে তো বেকার আগে ইয়ানে আইতাম। এই মন বাগান আই যে এত ভালো লাগলো, কোনটা তুই কোনটা করে মার মাথা ঠিক নাই। দেখছেন নি অবস্থাটা, ইয়ান দিয়ে আবার কি সুন্দর সুন্দর বেজ বানায় রাখছে আর গাছের গোয়া দিয়ে, গাছের শিকড় দিয়ে, এমনকি নাইকেলের মালা দিয়ে এমন সুন্দর সুন্দর জিনিস দিয়ে বানানো যায়, এটা তার আগে আমি জানতাম না। তিনি অবস্থাটা গাছের গোয়া দিয়ে মানুষ বানায় রাখছে। বাইরে ভাই নাইকেলের মালা দিয়ে যে এত সুন্দর সুন্দর সার্কেটলি বানানো যায় এটা তার আগে জানতাম না। দেখছেন নি অবস্থাটা, নাইকেলের মালা দিয়ে কত সুন্দর সার্কেটলি বানায় রাখছে, এমনকি কাপও বানায় রাখছে। এই জায়গাটার নাম যে মন বাগান দিয়েছে তারা আমি সেলুট জানাই, কারণ এখানে মনের মতো দেখার মতো অনেক কিছু আছে। অবস্থাটা দেখছেন নি, কচ্ছপ বানালাইছে কিতা দি, বাইরে গাছের শিকড় দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস বানাইছে, কোনটা তুই কোনটা দিয়ে এই মান্য করে আমার আসলে মাথা ঠিক নাই। এটা হলো সৈনিক আর কি আমাদের বাংলাদেশে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, এমনকি ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখছেন নি নাইকল দিয়ে কত সুন্দর মানুষ বানায় রাখছে। তো যাদের মন ভালো নেই অবশ্যই তারা এই মন বাগানে এসে একবার ঘুরে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। আমি আবারও বলছি, এই মন বাগানটি হলো চাঁদপুর জেলা শাহরাস্তিতে অবস্থিত। ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এখানে এই মন বাগানে এসে একদিন ঘুরে যাবেন, আপনার মনটাও ভালো হয়ে যাবে। এই মন বাগানে আইসায় আমার আশা পুরাইলো, এই মন বাগানে আইসায় আমার মনটা জুড়াইলো।
আন্টির মেয়ে করে কইতেছি, ইয়ানো আইলে সুন্দর সুন্দর টিকটক বানাইতে পারবেন, বাইরে লই যাবেন, তাড়াতাড়ি ইয়ানো চলি আইয়েন। এখানে দেখার মতো অনেক কিছু আছে, এমনকি প্রকৃতির দৃশ্যটা অনেক সুন্দর আছে, এমনকি এখানে গাছের শিকড় বাকড় দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস বানায় রাখছে, কি আর বলবো আপনাদেরকে।
এরকম গাছের শিকড় দিয়ে সোফা, চেয়ার, টেবিল সবকিছুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একবার এসে ঘুরে যাবেন এই মন বাগানে।